Hello friends, welcome to Vidhmahi Moupiyali. তোমাদের সঙ্গে আজকে একটা বিশেষ বিষয় শেয়ার করব বলে চলে এসেছি এই ভিডিওটা নিয়ে। আচ্ছা, তোমরা যখন কোথাও বেড়াতে যাও, সেখানে গিয়ে যখন দেখো কোনো না কোনো শোপিস সেখানে সেল হচ্ছে, তোমাদের হয়তো মনে হলো এই শোপিসটা বাড়িতে নিয়ে যাই, বাড়িতে নিয়ে গিয়ে শোপিসটাকে এই জায়গায় রাখবো, রাখলে সেই জায়গাটাকে কিন্তু সেই শোপিসটা রাখার পর ভীষণ সুন্দর লাগবে। মানে বুঝতে পারছো, সবসময় তোমার মাইন্ডের সঙ্গে কিন্তু তোমার বাড়ি কানেক্টেড। মানে তুমি একটা জায়গায় যাচ্ছ, সেখানে একটা শোপিস দেখতে পাচ্ছ, সেটা দেখে পছন্দ হওয়া মাত্রই তুমি ভেবে নিচ্ছ তোমার বাড়িতে শোপিসটাকে ঠিক কোথায় প্লেস করলে সেই শোপিসটা খুব সুন্দর রাখবে, তার সঙ্গে সঙ্গে তোমার বাড়িটাও ভীষণ ভালোভাবে ডেকোরেট করা যাবে। সব সময় আমরা কিন্তু আমাদের বাড়ির যে ছবি সেটাকে কিন্তু আমাদের মনে নিয়ে আমরা সব সময় ঘুরে বেড়াই। কেন এই বিষয়ে আজকে আমি বলতে শুরু করলাম একটু পরেই সেটা বুঝতে পারবে। সবার আগে আজকে জানিয়ে নিই তোমাদের সকলকে বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আমি জাস্ট কিছুক্ষণ আগে হোম ডেকোরেটিভ আইটেমস গুলোর কথা বলছিলাম, তাই না? বুদ্ধা দেখবে আজকাল অনেকের বাড়িতে ভীষণ সুন্দর সুন্দর ডেকোরেটিভ ফর্মে সাজানো থাকে। কারোর বাড়িতে বুদ্ধা গোল্ডেন কালারের, কারোর বাড়িতে সিম্পল হোয়াইট কালারের, কারোর বাড়িতে বিভিন্ন ধরনের মাল্টি কালারেরও বুদ্ধা পাওয়া যাচ্ছে। এমনকি এমনও দেখতে পাওয়া যায় কারোর বাড়িতে ব্লু বুদ্ধা। কখনো বুদ্ধাকে আমরা দেখি তিনি তো মেডিটেটিভ পোজে রয়েছেন, কখনো দেখি তিনি শুয়ে আছেন। একটা ভীষণ সুন্দর ডেকোরেটিভ আইটেম কিন্তু বুদ্ধাকে সবাই পরিণত করে নিয়েছে। বাট একটা বিশেষ কথা এখানে আমি বলি, দেখবে যে যেখানে বুদ্ধিস্ট মনাস্ট্রি গুলো আছে বা বুদ্ধিস্ট বিভিন্ন ধরনের মঠগুলো আছে, সেখানে না ভীষণ কাম অ্যান্ড একদম পিন ড্রপ সাইলেন্স টাইপের এনভায়রনমেন্ট থাকে। সেখানে কিন্তু একদম শান্তি বজায় থাকে, একদম চিৎকার চেঁচামেচি কিচ্ছু হয় না, এরকমই একটা এনভায়রনমেন্ট থাকে। দেখবে অনেক পার্ক থাকে, যে ধরনের পার্কগুলো ভীষণ কুল অ্যান্ড কামনেসের জন্য তৈরি করা হয়, যেখানে মানুষ গিয়ে মেডিটেট করতে পারে, সেখানেও কিন্তু বুদ্ধার স্ট্যাচু রাখা হয়। তাহলে বুদ্ধা শান্তি বা পিসের প্রতীক, শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু তিনি ত্যাগেরও প্রতীক। রাজপুত্র ছিলেন, রাজসুখ ত্যাগ করে তিনি কিন্তু তপস্যা করেছেন, তারপরে তিনি বোধিত্ব লাভ করেছেন। কিন্তু আমরা কি দেখি, বুদ্ধাকে অনেকের বাড়িতেই অনেকের ডেকোরেটিভ ফর্মে, বিভিন্ন ডেকোরেটিভ ফর্মে বিভিন্ন দিকে প্লেস করে রাখে। বাট একটা জিনিস মনে রাখতে হবে, বুদ্ধা কিন্তু এমনি এমনি তার জীবনে বোধিত্ব লাভ করেননি, অনেক কিছু ত্যাগের পর বুদ্ধা তার জীবনে বোধিত্ব লাভ করেছেন। সুতরাং তুমি যদি মেন্টাল পিস পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমার বাড়িতে বুদ্ধাকে রাখবে নর্থ ইস্ট সাইডে। আদারওয়াইজ বুদ্ধাকে কিন্তু তুমি যদি অন্য কোনো দিকে রাখতে চাও তাহলেই প্রবলেম। নর্থ ইস্টে কেন বুদ্ধাকে রাখবে? কারণ বাস্তু রুল ওয়াইজ বাস্তুর নর্থ ইস্ট সাইডটা আমাদের হেডকে রিপ্রেজেন্ট করে। আমাদের বিভিন্ন কাজ যত আমরা শান্ত মনে শান্তির সঙ্গে করব ততই সেই কাজগুলো কিন্তু সাকসেসফুল হবে। তাই বুদ্ধাকে কিন্তু অবশ্যই নর্থ ইস্টে রাখা উচিত। বাট এটারই যদি উল্টো ডাইরেকশন হয়ে যায়, একেবারে অপোজিট ডিরেকশন হয়ে যায়, অর্থাৎ নর্থ ইস্টের একদম অপোজিট ডিরেকশন হচ্ছে সাউথ ওয়েস্ট। সাউথ ওয়েস্ট কি? সাউথ ওয়েস্ট কিন্তু হোল্ডিং এর ডিরেকশন, তাই মাস্টার বেডরুম কিন্তু সাউথ ওয়েস্টেই করা হয়। এখানে কিন্তু হারমোনির জোন, হারমোনিয়াস রিলেশনশিপ যাতে থাকে সেই রকম একটা জোন হচ্ছে সাউথ ওয়েস্ট। সেখানে কিন্তু সম্পর্কগুলোকে হোল্ড করে রাখা হয়। গ্র্যাভিটি ব্যাপারটাই কিন্তু সাউথ ওয়েস্টে এমন, যেখানে কিন্তু হোল্ডিং পাওয়ারটাই বেশি। সেই জায়গায় যদি তুমি বুদ্ধাকে প্লেস করে দাও তাহলে বুঝতেই পারছো রাজসুখ তিনি ত্যাগ করেছিলেন, তবে তিনি শান্তি পেয়েছিলেন। তাই সাউথ ওয়েস্টে রাখলেও তুমি শান্তি পাবে, কিন্তু তোমার যে সুখগুলো সাউথ ওয়েস্টের সঙ্গে যুক্ত সেই সুখগুলো হয়তো তোমাকে ত্যাগ করতে হতে পারে। তুমি যদি বুদ্ধাকে একেবারে ওয়েস্ট সাইডে বাড়িতে প্লেস করো তাহলেও কিন্তু তোমার যাবতীয় উইশ গুলোকে তোমাকে ত্যাগ করতে হবে, তবে গিয়ে তুমি মেন্টাল পিস পাবে। তারপরে তুমি যদি বুদ্ধাকে তোমার বাড়িতে ইস্ট সাইডে রাখো তাহলে কিন্তু তোমার সব সময় সমস্ত অ্যাক্টিভিটির যে কাজগুলো সেই কাজগুলো করার ক্ষেত্রে কিন্তু তুমি অতটা সাকসেস পাবে না। তুমি কিন্তু সেই কাজেই সাকসেস পাবে যেই কাজগুলো খুব কুললি এবং কামলি করতে হয়। ফলে বুঝতেই পারছো বাড়ির এক একটা জায়গায় বুদ্ধাকে রাখার ফলে কিন্তু বাড়ির এনভায়রনমেন্টটা কিভাবে চেঞ্জ হয়ে যায়। কেউ কেউ যদি বুদ্ধাকে বাড়ির সেন্টারে রাখে, সেন্টার কিন্তু আমাদের নাভি বা নেভেলের সঙ্গে তুলনীয়, ফলে নেভেল এরিয়ার ওপরে কিন্তু একটা চাপ সৃষ্টি হলে মানুষের যেরকম কষ্ট হয় সেরকম বাড়িরও কিন্তু মিডল পজিশনে কখনোই বুদ্ধাকে রাখা উচিত নয়। যদি তুমি ম্যাটেরিয়ালিস্টিক জীবনে থাকতে চাও এবং শুধু শান্ত মাথায় কাজ করতে চাও এবং সফল কাজ করতে চাও তাহলে বুদ্ধাকে অবশ্যই নর্থ ইস্টে প্লেস করো। কারণ যারা ম্যাটেরিয়ালিস্টিক লাইফে থাকতে চায় তারা চায় তাদের কাজকর্মগুলো খুব ভালোভাবে হোক, সেক্ষেত্রে একটা মেন্টাল পিসের প্রয়োজন আছে। বাট কখনোই কিন্তু তুমি বুদ্ধাকে একেবারেই আদার্স কোনো প্লেসে প্লেস করবে না যদি তুমি সেই ধরনের ত্যাগ না করতে পারো যেই ত্যাগগুলোর ফলে কিন্তু একজন মানুষ বোধিত্ব লাভ করেছিলেন। তুমি যদি ত্যাগ করতে না চাও তাহলে কিন্তু বুদ্ধাকে নর্থ ইস্ট ছাড়া আর কোনো ডিরেকশনে রাখবে না বাড়িতে। সেই দিকগুলো যে জিনিসগুলোকে রিপ্রেজেন্ট করে সেই জিনিসগুলোকে ত্যাগের পরিবর্তেই কিন্তু তুমি শান্তি পাবে। চলো তাহলে বুদ্ধাকে কিন্তু ডেকোরেটিভ আইটেম বানিয়ে এইভাবে বাড়িতে রাখার আগে একটু ভেবে নেবে। এছাড়া আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে হলে তোমাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়, সেটা paid consultation. Regarding what? Regarding numerology, vastu, astrology, tarot reading, tarot healing, crystal healing, symbolic healing, reiki healing, healing with law of attraction, healing with meditation, healing with symbolism. এছাড়া তার সঙ্গে সঙ্গে কিছু কিছু এমন রেমিডিস যেগুলো তোমাদের পুরো ডিটেল না দেখে জেনারেলি দেওয়া যায় না, সেইগুলো পেতে হলে এবং সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং ইত্যাদি বিষয়ে যদি আমার থেকে কনসালটেশন নিতে হয় তাহলে স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখছো এই ইমেল আইডিতে কিন্তু মেল করো। তোমাদের কিন্তু তখন টাইম স্লট প্রোভাইড করা হবে, তোমাদের নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে এবং সেই নাম্বারে তোমাদের সেই সময় অনুযায়ী কল করতে হবে। এছাড়া গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছিলে, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের বন্ধুদেরকেও বলতে হবে সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা বেল আইকনটাকেও কিন্তু ক্লিক করতে হবে। আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে। আজকের মতো সবাইকে tata, thank you so much.